সাজিয়ে গুজিয়ে দে মোরে সজ তোরা গুজিয়ে দে মোরে সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনি তোরা গুজিয়ে দে মোরে বরই পাতার গরম জ্বলে সুয়া মশারির তলে বরই পাতার গরম জ্বলে বরই পাতার গরম জ্বলে সুয়া মশারির তলে আতর গোলাপ চন্দন মেখে দে সজনি তোরা সাজিয়ে গুজিয়ে দে মোরে সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী সাজিয়ে গুজিয়ে দে মোরে এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর এত রঙিন এত কাপ এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর সাদা কাপড় আমায় পরাই দে সজনী তোরা সাজিয়ে গুজিয়ে দে মরে তরা সাজিয়ে গুজিয়ে দে এত জমি এত বারি আমি কি সহিত পারি এত জমি না তো বারি এত জমি তো বারি আমি কি সহিত পারি বাসের দুলায় আমায় তুলে দে সজনি তোরা সাজিয়ে গুজিয়ে দে মোরে সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনি তোরা সাজিয়ে গুজিয়ে দে মোরে